তীর্থযাত্রা পরিশ্রম কেবলই মনের ভ্রম কি হবে দূর দেশ হাতিয়া যাবেন কোন তীর্থে যেগুলো বৈষ্ণবীয় তীর্থ যে তীর্থে গেলে বৈষ্ণবের দর্শন মেলে যে তীর্থে গেলে সাধু বৈষ্ণবের করুণা লাভ হয় যাবেন সেই তীর্থগুলোতে যেমন এই বাংলার ভূমিতে একটা মহাতীর্থ আছে বাবা শ্রীধাম নবদ্বীপ শ্রীধাম বৃন্দাবন আর পুরী ধাম এই তিন ধাম দর্শন করে যে ফল লাভ হয় না এই বাংলার ভূমিতে একটা ধাম আছে রাজশাহী বিভাগে শ্রীপাদ খিতুরি ধাম এই খিতুরি ধামে যদি কেউ এক সঙ্গে সঙ্গে তার দেহ পবিত্র হয়ে হৃদয় পবিত্র হয়ে কৃষ্ণ ভক্তি জন্মে কোথায় এটা এটা বাংলার ভূমিতে রাজশাহী বিভাগে শ্রীপাঠ চিতুরিধাম গোদাগরি থানা জেলা হচ্ছে রাজশাহী বাবা প্রতি দুর্গাপূজা পঞ্চমী তিথিতে এই মহাযোগে এই শ্রীপাঠ খেতুরিধামে বিশ্বের এমন কোনো কান্ট্রি নাই এমন কোনো দেশ নাই যেখান থেকে বৈষ্ণবের পদার্পণ হয় না শ্রীপাঠ খিতুরিধাম ভক্তি সহকারে দর্শন করেন এই বাংলার ভূমিতে এই সিলেট বিভাগ এই ভগবত ভূমিতে জন্ম হয় বাবা কারণ এই সিলেট বিভাগে এই সিলেট বিভাগে গৌরাঙ্গ মহাপ্রভুর আদি নিবাস ঢাকা দক্ষিণ মহাপ্রভু নিত নিত কীর্তন করেছিলেন এই সিলেট বিভাগে অদ্বৈত মহাপ্রভু আদি নিবাস

সেই মায়ামহে মায়ামে অন্ধকারে মায়া বিসর্জলে সবাই আমরা হাবুডুবু খাচ্ছি নিত্য বস্তুকে ভুলে গেলাম এই জন্য আপনাদের শ্রীপাদ করতে আমার করজোরে মিনতি যার জীবনে যতটুকু সময় আছে কালাকাল ভুলে যান পাত্রাপাত্র ভুলে যান জাতিবর্ণ ভেদাভেদ ভুলে যান সাধু করো ভক্ত সম্ভব হরিকথা কৃষ্ণ কথা সাধুগুরু বৈষ্ণবের মুখে আমার মত মুখে নয় সাধুগুরু বৈষ্ণবের মুখে শ্রবণে কড় কারণ বৈষ্ণব হলো পরশমুনি পরশমুনির স্পর্শ লাগলে যেমন লোহাসনা হয়ে যায় অবৈষ্ণব যদি কোনো বৈষ্ণবের পরশ পাই একদিন না একদিন এক জন্মে না এক জন্মে তার কৃষ্ণ ভক্তির জন্ম হবে হবে হরি বল হরি বল হরি বল হরি বল তাই হেমশয় অতি গোড়া সুমধুর হাসথোরা জগৎ জনা নয়নে আনন্দ আমা হেম কানে হেম মানে কি মা হেম মানে হলো সোনা হে গীতকর্তা বৈষ্ণব কবি আমার সঙ্গে তুলনা করো গৌর সোনা হেরে যাবে হেরে যাবে কবি কবি একবার সোনার দিকে তাকাই আর একবার আমার গৌর সোনার দিকে তাকায় তাকিয়ে কি বললো জানো বাবা ও সোনা জগতে তোমার কোনো মূল্য নাই সোনা বলছে কেন আমার মূল্য নাই মানে এখন এক ভরি সোনার দাম এক লক্ষ টাকা মানুষ যত্ন সহকারে ক্রয় করে অলঙ্কার তৈরি করে আমাকে অঙ্গে ধারণ করে আমার মূল্য নাই মানে গীতকর্তা বৈষ্ণব কই বলছে সোনা তোমার মূল্য কতদিন জগতে জানো যতদিন এই জড়িও দেহটা এই পঞ্চভৈতে দেহটা সুন্দর থাকবে ততদিন তোমার মূল্যই আছে কিন্তু যেদিন সোনার অঙ্গ মলিন হয়ে যাবে যেদিন প্রাণ যাইবার সময় আসবে সারি আনার সোনা যদি অঙ্গে থাকে অমা প্রাণ চলে যাইবার আগে আপন এসে ওই অঙ্গের সোনাটা খুলে নেবে কিন্তু জানো সোনা কোন ভাগ্যবান ভাগ্যবতী যদি গুরু শরণ আশ্রয় করে হৃদয়ে ধারণ করতে পারে পরকাল আর কোন কালে ভয় থাকে না জানো শোনা জাগতিক জগতের সোনা সোহাগামী সাইয়ে আগুনে তাপ দিলে গলে যায় গলে যায় আমার গৌর সোনা গলে ha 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 বাবা অলনা ভাল না সাধু গুর সাধুর গুরুর চরণের প্রতি জীবনে বল না